দেশের পরিবর্তনের পরে দুটি মাস আমরা বসা ছিলাম বাসায়, টোটালি ক্রুজ থেকে শুরু করে সব অভিনেতা মানে বড় ছোট সবাই বসেছিলাম। সো এই যে লাস্ট মাসটা গেল, এটা থেকে আমাদের কাজ শুরু হয়, কাজ একটু একটু করে হচ্ছে। সো আমি আমি পজিটিভ যে ইনশাল্লাহ এই এই যে এই নতুন মাস শুরু হলো অক্টোবর নভেম্বরে, এটা আরো গতিশীলতা পাবে বলে আমি মনে করি আর কি। ইনশাল্লাহ ভালো দিনের অপেক্ষায় আর কি। এক একটা মানুষের পার্সোনালিটি এক এক রকম হয় জন্মগতই। আমরা আপনি টিভি একটা হওয়ার পর আপনারা আমাকে চিনতেছেন, বাট আমি তো ইঞ্জিনিয়ার থাকা অবস্থায় ইউনিভার্সিটি কালচারাল সেক্রেটারি ছিলাম। আমি মালয়েশিয়ায় পড়তে গেছি, ইউটিএম এর সতেরো দেশের ছেলেমেয়ের কালচারাল সেক্রেটারি ছিলাম। সো আমার তো লিডারশিপটা ছিলই, আমি তো এইভাবে কথা বলতামই। মানে হতে পারে টিভি অ্যাক্টরদের কাছে মানুষের একটা মানে কেন কষ্ট পেয়েছে আমি বুঝাই বলি, এটা নমনীয়ভাবে বলার একটা বিষয় থাকে, অথবা একটা সেলিব্রিটি একটা সেলিব্রিটিকে ছোট করতে পারে না। I am very sorry যদি কারো মনে আঘাত লাগে, কিন্তু যে মানুষটার প্রতি আপনি মানে আপনি ইয়ে হয়েছেন, পানিশড হয়েছেন, যার মাধ্যমে আপনি তিন চার বছর পরে বলার জায়গাটা পাইলে একটু হলেও তো বলবেন, ওই জায়গাটাই আর কি। আমি তো আর মারামারি করতে চাচ্ছি না, আন্দোলনের ডাকও দিই নাই কারো বিরুদ্ধে, জাস্ট খালি আমি আমার অপিনিয়নটা বলছি। এবং আপনাদের মতামতের দামটাও আছে, মানে কোনো দর্শক যদি আমার সাথে একমত না হয় তার মানে এই না যে দ্বিমতটা আমি অ্যাকসেপ্ট করতেছি না। জাতীয় সঙ্গীত ইস্যুটাই ধরেন, আমি আমার পয়েন্ট অফ ভিউ বলছি, কিন্তু এমন তো না যে চেঞ্জ হলে কোনো ঝামেলা হয়ে যাবে। চেঞ্জ অবশ্যই অ্যাকসেপ্টেবল, পৃথিবীর অনেক দেশের জাতীয় সঙ্গীত চেঞ্জ হয়েছে। আমি যদি মানে মনে করি যে ভোট যদি হয়, দেশের জনগণ যদি অধিকাংশ লোক চেঞ্জ চায়, তাহলে চেঞ্জের পক্ষে আমি আমি তার বিপক্ষে গিয়ে যুদ্ধ করতে চাই না, তার কেউ যেন মাইন্ড না করেন বিষয়টা। আমি আসলে আমি আমার মতামত দিয়েছি, কিন্তু এটা হয়তো বলতে ভুলে গেছি পরবর্তীতে যে আপনাদের মতামত গ্রহণযোগ্য। আমরা এখানে আসলে তর্ক বিতর্ক না, ডিসকাশন করতেছি। ডিসকাশন এক জিনিস আর ফাইট এক জিনিস, ওইটাই আর কি।
শামীম ভাই, সোলাইমান সুখন আপনার পেছনে লাগার কারণটা কি ছিল?
এটা আসলে এই ইন্টারভিউতে সবার সামনে এতগুলো ক্যামেরা বলতে ইচ্ছা করতেছে না, তবে এটা একটা এটা একটা ধরেন এটা একটা রাজনৈতিক বিষয় ছিল। আমি ইনভাইটেশন পেয়েছিলাম যে আমার রাজত্ব শেষে মানে একটি দলের হয়ে যদি ভালো কিছু বলতে পারতাম এক দুই মিনিট, ওই বিষয়টা আর কি। আমি করতে রাজি হই নাই, এটুকুই। এছাড়া এমন কোনো আর কোনো মানে মনোমালিন্য হওয়ার মতো আর কিছু হয় নাই, এইটাই আর কি। মানে ইস্যুসটা ব্যক্তিগত না, ইস্যুসটা অন্য জায়গার। পজিটিভ উত্তর দিয়েছি কারণ আমি তো নিজেই যার সিনেমা হলে সিনেমা দেখতে যাই, যার আমি যদি তার ফ্যান হই বা এরকম সমতুল্য নায়ক আর বাংলাদেশে এখনো নাই মুভি স্টারদের মধ্যে, তাহলে কেন নয়, তার ব্যাপারে নেগেটিভ বলার তো কিছু নাই। তবে আমার একটা এক্সপেকটেশন আছে ওনার কাছে, উনি যেহেতু একদম একদম একমাত্র মানে আইকন আমাদের দেশের, মানে আমিও তার কাছে কেউ না এই টাইপের। সো উনি যখন দেশের কোনো আন্দোলন হোক বা যে কোনো ইস্যুজ হোক, জনগণের পক্ষে কথা বলে, এটা আমার এক্সপেকটেশন আর কি। একটা ফ্যান হিসাবে তার আমার সেলিব্রিটির কাছে এক্সপেকটেশন, ওইটাই বলা। অবশ্যই আমি তার ফ্যান, আমি তো তার ফ্যানের মানে আমি ফ্যান তার, মানে আর কোনো আমাকে মুভি নায়কের নাম জিজ্ঞেস করলে আমি আর কারো নাম জানি না, আমি তার ফ্যান, তার অভিনয়ের ফ্যান, ওভারঅল অরা যেটা, মানে একটা সুপার হিরো যেরকম হতে পারে মুভি স্টার, তার আউটফিট, তার কথা বলা, তার পার্সোনালিটি, তার যেখানে জায়গায় ডিলিংস, it's very nice অবশ্যই।
ভাই, শাকিব খান এমন একজন নায়ক, তাকে নিয়ে যখন একটা ছবি বের হয় তখনই মানুষ তাকে নিয়ে আলোচনা করেন এবং সমালোচনা করেন।
এখন আপনি ইন্টারভিউটা তো আমার নিতেছেন, আমি তো শামীম হাসান সরকার, শাকিব খান নিয়ে পাঁচটা প্রশ্ন করলে এটা আমার আমার মনে হয় আপনি ক্লিপ বানাবেন শাকিব খান এর ছবিটা দিয়ে, সেটা আমার জন্য বিব্রতকর। আমি মনে করি যে আমি আমি আসছি, আপনি আমাকে প্রশ্ন করেন, আমার ক্যারিয়ার রিলেটেড প্রশ্ন করতে পারেন, সেটা আমার কাছে আনন্দদায়ক। এবং মানুষ তো আলোচনা করবেই, মানুষ তো আমার নাটক বের হলে আলোচনা করবে, যে নোন তাকে নিয়ে আলোচনা হবে, সেটাই তো পৃথিবীর নিয়ম, এটাই আর কি। জি,
কার সাথে কাজ করে আপনি খুব মানে
স্বচ্ছন্দ বোধ
স্বাচ্ছন্দ্য বোধ করি। এবং আমি আচ্ছা ঠিক আছে, একটা অনেস্ট অ্যান্সারই দিই। আমি এখন অনেকের সাথে কাজ করতেছি, তানিয়া বৃষ্টির সাথে কাজ করে আমি খুব স্বাচ্ছন্দ্য বোধ করি। এর একটা কারণ হচ্ছে ও দারুণ অভিনেত্রী। যখন কেউ কারোর সাথে অ্যাক্টিং করি, তার অ্যাক্টিং এ যদি আমাকে মুগ্ধ করে, তারপরে যদি আমি ডায়লগ ডেলিভারি দিই, তার মানে হচ্ছে যে she is a good performer. So Tania Brishti আমি সবচেয়ে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি এবং আমরা আট বছর ধরে অনেক ভালো ফ্রেন্ড, মানে আমরা অনেক ভালো ফ্রেন্ড, বন্ধুত্ব জায়গাটাও আছে এবং অ্যাক্টিং করে খুব আনন্দ আর কি একসাথে। এখন ধরেন ফেক দেখতে দেখতে আপনি যদি রিয়েলকে বলেন আপনি কেন ফেক না, কারণ কি, এটা একটু টাফ। আমার রিয়েল থাকতে পছন্দ, আমি ক্যাডেট কলেজে পড়ছি, এমআইএসটিতে পড়ছি, মানে আমার আমি এরকমই ছিলাম সবসময়। তো আমার কাছে এরকম থাকতে ভালো লাগে। আপনি যদি অনেস্ট থাকেন, আপনি যদি আপনার স্টেটমেন্টটা রাইট থাকেন, তাহলে তো আসলে আপনি জানেন আপনি কি করতে আসছেন, অবজেক্টিভটা ঠিক থাকবে আর কি, এটাই।
অহনা আপুর সাথে আপনি অনেক নাটক করেছেন জুটিবদ্ধ, মানে আমার কাছে ব্যক্তিগতভাবে এই জুটিটা ভালো ছিল, মানে তার সাথে জুটিবদ্ধ হয়ে কাজ করার অভিজ্ঞতা কেমন?
জি জি জি, জুটিবদ্ধভাবে কাজ করার অভিজ্ঞতা খুব ভালো। আমরা প্রফেশনালি অনেক হ্যাপি লাইফ লিড করছি এবং আমাদের অনেক ভালো ভালো হিট নাটক আছে আর কি, মানে ওইটা ছিল। তো ব্যক্তিগত কারণে আমাদের আর যোগাযোগটা নেই, দেড় বছর হয়ে গেছে। এখন দেড় বছর পরে যদি আমার আমার আপনার আমার আমাকে জিজ্ঞেস করেন তার কথা, সেটা আসলে ধরেন দেড় বছর পরে আপনার জীবনে কাউকে আপনাকে কেউ জিজ্ঞেস করে না যে কেমন আছে সে, সো এটা তো পাবলিক ফিগার দেখে শুনতে হয়। বাট আমাদের ক্যারিয়ারের কোনো অভিযোগ ছিল না, মানে প্রফেশনাল লাইফে আমরা ভালোই নাটক করছি আর কি।
শামীম ভাই, আমরা দেখি যে
আমরা কোনো স্পেসিফিক কোনো দলের হয়েই মানে এক হতে পারি না। আমরা একটা রেস্টুরেন্ট আসতে পারি সেটা পর্যন্ত বলতে পারি, আমরা কোনো ব্র্যান্ডকে ভালো বলতে পারি যদি আমরা সেটা যাচাই করতে পারি, কিন্তু কোনো দল ভালো হতে পারে তাদের কোনো খারাপ অ্যাক্টিভিটিস হবে না, সেটার গ্যারান্টি আসলে আমাদের শিল্পী হিসাবে দেওয়া উচিত না। মানুষ কষ্ট পায়, কারণ ওই মানে এটা মানুষ কষ্ট পায় আমি মনে করি, আমি ফিল করি। আমি ব্যক্তিগতভাবে কোনো দলও করি না, আমার কোনো আগ্রহ নেই, তাই কে কি করলো এটা নিয়ে আমিও জানি না। এটা তো জনগণ দেখতেছে কে কি করে, কে আলো আসবেইতে আছে আর কে আধারে আছে, সবাই তো জানেই। সিচুয়েশন ছিল না, নাটকের শুটিংয়ের ব্যস্ততা ছিল, এখানে একটা আলাদা স্ট্রাগল আছে। আপনি যদি এখানে একটু অ্যাবসেন্ট থাকেন তাহলে একটু পিছায় যাবেন এই গেমে। সো একটা ব্যস্ততার মধ্যে পার করতেছিলাম দিন। তবে ম্যাঙ্গো স্কোয়াড ইনশাল্লাহ আবার কাজ করবো, যেহেতু এটা দিয়ে আমার মিডিয়াতে আসা। ম্যাঙ্গো স্কোয়াড করার পরে আমাকে টিভি অ্যাক্টর হিসাবে আসলে ডিরেক্টররা নেয়। সো এটা আমার দায়বদ্ধতার জায়গা, যে এটা আমার রুট, আমি আমার রুট ভুলে যাই নাই। ম্যাঙ্গো স্কোয়াডের দর্শকদেরকে বলতে চাই, আপনারা একটু ধৈর্য ধরছেন অনেক দিনই, আর একটু ধৈর্য ধরেন, এক দুই মাসের মধ্যে ইনশাল্লাহ দারুণ একটা সিরিজ নিয়ে ম্যাঙ্গো স্কোয়াড হাজির হবে ইনশাল্লাহ। আমার অনেকগুলো নাটকের শুটিং করেছি, যেমন লাস্ট মাসে আমি সাতটা নাটকের শুটিং করলাম। ইনশাল্লাহ এগুলো এক দুই মাসের মধ্যে সামনে আসবে, মানুষজন ভালো কিছু দেখতে পাবে। মানে একটা যে চেষ্টাটা করছি গল্প চেঞ্জের, ওই জায়গাটা মানুষ আস্তে আস্তে দেখতে থাকলে বুঝতে পারবে আর কি।
ভাই, কোন ধরনের গল্প চয়েস করেন?
আমি নেক্সট ডোর গল্প চুজ করতেছি এখন, যেটা রিয়েলিটিতে সম্ভব, মানে পাশের বাসার ছেলের গল্পটা, যেটা আমরা দেখি অবাস্তব অলৌকিক, মানে ওই যে ওইটা করতে চাচ্ছি না, ওইটা থেকে একটু বিরতি, হয়তো আগে করেছি এখন করতেছি কম।
হ্যাঁ, আপনি আপনি ব- একটা ইন্টারভিউতে বলেছেন এবং হচ্ছে লিখেছেন যে হচ্ছে পাশের ভাবে ভাবি, দেবর বা এই ধরনের ক্যাটাগরি কেন করবেন না বা কেন করার ইচ্ছাটা আপনি পোষণ করেন না, যদি একটু বলেন।
জি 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 যে আমি আমি লিখেছিলাম যে পাশের বাসার ভাবিটা আসে নাই পয়েন্টে, জামাই বউ শ্বশুর শাশুড়ি ভাসুর এই সেই নোয়াখালী বরিশাল, মানে যা যা এরকম হয়েছে একশো নাটক, বা ধরেন এখন এই ট্রেন্ডিং চলতেছে প্রবাসী নাম দিয়ে নাটক হলে একটা ট্রেন্ডিং চলতেছে, একশো নাটকের নাম প্রবাসী, ওই জায়গাটা আর কি অ্যাভয়েড করতে চাই। মানে সবাই করছে দেখে যে আমি করবো বিষয়টা তা না, আমি নতুন কিছু করতে না পারলে আমার দর্শক গ্রহণযোগ্যতা তো হারায় ফেলবো, ওই জায়গাটা ধরে রাখার জন্য নতুন কিছু করার চেষ্টা করতেছি আর কি, গল্পের চেঞ্জ আনছি আর কি, এটাই।
বা বড় পর্দায় কবে অভিষেক?
সরি সরি আমাকে কেউ প্রশ্ন করলে তার দিকে তাকে অ্যান্সার দিই, আমি ক্যামেরা স্পেসিফিক তাকায় বলতে পারি না, এই লাইটটা আমাকে অনেক ডিস্টার্ব করতেছে, I can not মানে সি ফ্রন্টালি।
যদি বলি ভাইয়া বড় পর্দায় অভিষেকের বিষয়টা একটু যদি জানান।
এখন বড় পর্দায় আমি কাজ করেছি একটা, খিজির হায়াত খান ভাই মিস্টার বাংলাদেশে আমি একটা রোল করেছিলাম, ক্যারেক্টার আর্টিস্ট, তার বন্ধুর চার পাঁচটা সিকোয়েন্স করেছি। কিন্তু বড় পর্দায় আসলে ছোট পর্দায় I am happy. আমি এখানে অনেক কিছু অ্যাচিভ করতে চাই, অনেক কিছু শিখতেছি, অনেক কিছু জানতেছি। বড় পর্দায় করবো কাজ, প্রত্যেকটা আর্টিস্টেরই তো বড় পর্দায় কাজ করার ইচ্ছা আছে, আমারও আছে, ইনশাল্লাহ হবেও, কিন্তু not this is not the right time. Right time হলে আমি নিজে টের পাবো, এটা মানুষের রিকোয়েস্টও হবে, ডিরেক্টরও ডাক দিবে, এটা আমার বিশ্বাস।
কিন্তু আপনাকে বড় পর্দা অনেকে দেখতে চায়, সেই দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
সে দর্শকদের বলতে চাই যে দোয়া করবেন আমার জন্য, আমি যেন সেটুকু যোগ্যতা অর্জন করতে পারি, আপনারা যেন হলে গিয়ে সানন্দের সাথে হাততালি দিয়েই আমাকে বরণ করে নিতে পারেন, এমন সুদিন যেন আসে, সেটা আমিও দোয়া করতে বলবো তাদের সবাইকে।